আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি মুরগিগুলো মাপবো, তো ওদের ওজন কেমন আসছে তো আপনাদেরকে জানাবো। তো প্রথমে এই যে টাইগার মুরগি বা মোরগ, ওদেরকে মাপবো। আর দেশি মুরগিগুলো একটা আছে কোচে, যেটা দেখিটা ওটা বসে আছে, ওকে মাপতে পারবো। তো আজকে এই তিনটা মুরগিকে মাপবো, মাপার পর দেখি ওজন কেমন আছে। তো ওদের পা দুটা ভালো করে ধরে নিলাম, পা না ধরলে অনেক পা না দিয়ে অনেক ঝাপাঝাপি করে, তো ছুটে যাওয়ার ভয়ও আছে এবং তো তার জন্য আমি পাটা ভালোভাবে ধরে নিলাম। এখন আমি এই যে মিটারে দেখেন এটা শূন্য করে দিয়েছি। তো এখন ওকে পা ধরা অবস্থায় আস্তে করে বসিয়ে দিলাম। তারপর আমি হাতটা কিন্তু পরে ছাড়বো, এখন ছাড়বো না। তো আমি একটু দেখতাছি, আপনাদের একটু দেখাচ্ছি মিটারের ওজনটা কেমন আসছে। তো আমি এই দেখেন হালকা করে ছেড়ে দিলাম, ওই বুঝতে পারেনি, ওই ভাবতাছে আমি ওর পা ধরেই আছি। তো ওই কিন্তু চুপ করে বসে আছে। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে, ভালোভাবে খেয়াল করেন। এই যে দেখেন 1 কেজি 300 গ্রাম, এই যে দেখেন 300 গ্রাম কত, এই যে 1 কেজি 300 গ্রাম, হ্যাঁ এটা 1 কেজি 300 গ্রাম হবে ওজন। তো এর আগে যখন আমি মাপছিলাম তো সবার বড় মুরগিটা ছিল 1 কেজি 200 গ্রাম। আর এই যে সাদা, এটা হলো 1 কেজি 300 গ্রাম। আপনারা খেয়াল করবেন 1 কেজি 300 গ্রাম হয়েছে আমার এই যে মুরগিটার ওজন। আর এখন এই বড়টাকে একটু ধরবো, তো বড়টা পালিয়ে গেল, তো ওকে ধরতে হবে, পা ধরবো, পা ধরলে আর বেশি নড়াচড়া করতে পারবে না। এই দেখেন পেখমটা ধরছি, পাখনাটা এক দৌড়াতে গেলে আর পাখনা ভেঙে যাবে, তো পাই ধরছি শেষ পর্যন্ত। তো এটা জিরো করা হয়ে গেছে, মানে দেরি হলে এটা জিরো হয়ে যায় অটোমেটিক। তো এখন আবার ওকে বসিয়ে দিলাম, তো দেখি ওর ওয়েটটা কেমন আসে। এটা হচ্ছে ছেলে মোরগ, টাইগার মোরগ। এগুলো আরো বড় হলে আরো বেশি ওজন হয়, এখন বাড়ন্ত সময়। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে ওর ওজনটা কেমন আসছে, মানে আগে পুরোপুরি ভালোভাবে বসে নিক, তারপরে দেখা যায়। দেখেন এখন কিন্তু আমি হাত ছেড়ে দিয়েছি, এখন পুরো ওর ওয়েটটা আসবে। তো ওর কেজি হয়েছে দেন 1 কেজি 600 গ্রাম, এই যে পুরো বোঝা যাচ্ছে 1 কেজি 600 গ্রাম।
তোরা এসেছ কেন?
তো মোটামুটি কিন্তু ভালোই ওয়েটটা আছে। আর ওদের বয়স হবে 2.5 মাসের মতন, 2.5 মাস হয় নাই এরকম। আর এখন আমি ডেকি মুরগিটাকে মাপবো, তো ডেকি মুরগিটা কেমন হয় দেখি।
তো ঢেকি মুরগিটার পা ধরার চেষ্টা করতেছিলাম, পাটা ধরছি, এখন আস্তে করে বসিয়ে দিয়েছি। তো চুপ করে ছাড়তে হবে, নাহলে ঢেকি মুরগি তারপর চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই মুরগিটার ওয়েট আসছে হলো 800 গ্রাম। হ্যাঁ, আমি বুঝতে পারছি, আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছিলাম। তো এটার ওয়েট আসছে হলো 800 গ্রাম, মানে 800 গ্রাম হয়েছে। তো এরকমই হয় 800-900 গ্রাম। তো এটা আবার কুচে বসছে, তো ওজনটা একটু কম আসছে, সম্ভবত ওগুলো 900 গ্রাম 950 গ্রাম এরকম হতে পারে। তো এখন আমি চলে যাব হচ্ছে, তো এখন আমি এই যে আমাদের এখানে বাকি মুরগিগুলো এই পাশে আছে, তো মুরগি ছেড়ে দিয়েছে, ওজন মাপা হয়ে গেছে। তো এইখান তারপরে আমাদের অন্য অন্য মুরগিগুলো আছে, আমি একটু খুঁজতেছিলাম। তো এই পাশটায় আসে, এই যে দেখেন, এই যে মুরগি। তো ওই যে ফার্মি মুরগির বাচ্চাগুলো খুঁজতেছিলাম, তো ওরা এখানে হাঁটাহাঁটি করে এবং ধান খায়, তো এইখানটায় আসলে পাওয়া যায়। তো আবার বেশিরভাগ সময় আমাকে দেখলে ভয় পেলে চলে যায়। তো আমরা মুরগিগুলোকে খুঁজে যদি না পাই, তারপরে আমরা চলে যাব হচ্ছে মানে খরগোশের জন্য ঘাস আনতে যাব। খরগোশকে আমি একবেলা ঘাস এনে দিই, তো সারাদিন আবার খাওয়াই ওইটা। তো এইখানে দেখতেছিলাম তো দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এইখানটা অন্য অন্য মুরগিগুলো, আমাদের মুরগিগুলো এখানে আসে। এই যে দেখেন, অন্য অন্য মানুষের মুরগিগুলো আসে এই জায়গাটায় খাবার খেতে। এই যে দেখেন, ওই যে আমাদের খয়েরি মুরগিটা, তারপরে যে সুন্দরীর মতন দেখা যাচ্ছে এটা, হ্যাঁ এই যে এটা আমাদের সুন্দরী মুরগি। আর হচ্ছে এই যে আমাদের ডেকি দুইটা, দোনোটা ডাক দিছি, ডাক দেওয়ার পরে এসে পড়ছে। তো ওরা আবার চলে যায় না, ওদের ডাক দিলে আসে। আর হচ্ছে যে এই পাশটায় এই যে দেখেন, এই যে এই জায়গাটায় সবার মুরগিগুলো এখানে আসে। তো আসার পরে ওরা এখান থেকে যে হালকা হচ্ছে কলমি শাক, তারপরে অন্য অন্য নরম যে ঘাস পাতাগুলো আছে এগুলো খায়। এখানে গোবর রাখছে, তো এই গোবরের পাশে আরও বেশি শাক পাতা বেশি হয়, তো এগুলো কিন্তু মুরগিতে খায়। প্রত্যেকটা মুরগি এইখানে চলে আসে, মানে ডিম পাড়া মুরগিগুলো বিশেষ করে এই জায়গাটায় আসে। আর মুরগির সাথে সাথে তো রাতা মোরগগুলো আসেই। দেখেন আমাদের এই যে ধলা মিয়া দেখা যাচ্ছে, তারপর ধলা মিয়ার বোন সুন্দরী, সবাই এখানে আছে। এই যে এখানে কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গুইল সাপগুলো আসে এখানে আসে মাঝে মাঝে, তো তখন ওরা আবার ভয় পায় প্রচুর, এবং বিড়ালে একটু উৎপাত করে। তো দেখেন এই জায়গাটার মধ্যে মুরগি, সবার মুরগি আসছে।
তো আমরাও মাঝে মাঝে মানুষের মুরগিগুলোকে খাবার দেই, কারণ হচ্ছে আমাদের মুরগিকে যখন খাবার দিতে আসি তো ওদের মুরগি চলে আসে। তো মুরগি দেখা হয়ে গেছে। তো আফিয়া এবং আমি যাচ্ছি হচ্ছে এই যে ওই চকে যাব, ওইখান থেকে কিছু কলমি শাক এবং ঘাস পাতা নিয়ে আসবো আমাদের খরগোশের জন্য। তো এই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পুরাটা হচ্ছে কাঠ গাছ, এগুলো হচ্ছে মেহগনি কাঠ। এই কাঠ মানে কাঠ গাছগুলো বিক্রি করা হয়, অনেক মোটা মোটা গাছ হয়, তো এগুলো দিয়ে ফার্নিচার বানানো হয়। তো এই জঙ্গলটা পার করার পরে আমরা চকে যাব। এই যে দেখেন এই এসে পড়ছি। তো এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো হচ্ছে গরুর জন্য লাগানো হয়েছে। তো আমরা এখান থেকে নিব না, তো এখান থেকে নিলে আবার তারা কিছু বলতে পারে যে আমাদের ঘাস নেয় কেন। তো আমরা যাব হলো এই যে যেখানে বন বিনাশোভা, এখানে তো ঘাস এভাবে হয়ে থাকে, তো আমরা এগুলো নিব যাতে করে অন্য ফসলের জমি নষ্ট না হয়। এই যে দেখেন এইগুলো আমরা নিয়ে যাব। এখানে যে নরম নরম কলমি শাকও আছে, তারপরে হচ্ছে এই যে এগুলা কি জানি বলে, এই শাকগুলো নিলাম। তো কলমি শাকের জন্য আমরা এই যে চকের মাঝখানে যে একটা পুকুর কাটা হয়েছে, তো এই জায়গাটায় চলে আসলাম। তো এইখান থেকে আমরা কলমি শাক নিতে পারবো। আর কলমি শাক কিন্তু আমাদের খরগোশের অনেক একটা প্রিয় খাবার বলা চলে, ওদের কলমি শাক দিলে ওরা পছন্দ করে খায়। দেখেন প্রত্যেকটা আগা নিলাম আমি, সুন্দর করে ছাঁটাই করে নিলাম যাতে করে অবশিষ্ট যে গোড়াগুলো থাকবে ওগুলো যাতে ফেলে না দিতে হয়। যতটুকু নিব খরগোশ ততটুকু খেয়ে ফেলবে। তো চলে আসলাম, দেখেন খরগোশকে দেওয়ার পরে খরগোশ খাচ্ছে। এই দেখেন খরগোশ আবার বাইরে ছাড়লাম। তো দেখেন আমাদের খরগোশগুলো এখন ঘাস পেয়ে খুব খুশি। তো খরগোশগুলোকে কান ধরে নামাতে হয়, মানে ওদের ধরার সিস্টেমটাই হচ্ছে কানে কানে হাত দিয়ে তারপরে নামাতে হয়। তো আমরা যখন খরগোশ কিনতে গিয়েছিলাম তখন এইভাবেই তারা নামিয়েছিল। এই যে দেখেন খরগোশের কিন্তু নখ আছে, তো নখ দিয়ে ওরা কিন্তু খামচে দিতে চায় না, ওরা একটা শান্ত প্রাণী। কিন্তু ওদের যখন ধরাতে নামানোর চেষ্টা করি ধরে, তখন অনেক সময় কি মুরগির মতন আঁচড় লেগে যায়, ওরা ইচ্ছা করে দেয় না, এটা লেগে যায়। তো ওই ক্ষেত্রে আমরা নখগুলো একটু ছোট করে কেটে নিতে পারি। দেখেন আমার খরগোশটা কত কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। তো ওই কিন্তু হাত দিয়ে আবার ওর মুখ পরিষ্কার করে। তো এটা দেখতে খুব ভালো লাগে যখন ওই হাত দিয়ে মুখ পরিষ্কার করে, নিজের মুখ নিজেই পরিষ্কার করে। দেখেন ওরে আমি খাবার দিছি কিন্তু ওই বাইরে বের হয়ে ওই অন্যরকম একটা ফিল করতেছে। আগে যখন আমার খরগোশটা বাইরে বের করতাম তখন কিন্তু প্রস্রাব করতো, পায়খানা করতো। বাট এখন কয়েকদিন ধরে আমি দেখতেছি মানে প্রস্রাব পায়খানা তো ভিতরে করে, তো তার জন্য ওর তো ওকে যখন বাইরে বের করি তখন ওই প্রস্রাব করে না। আর যখন ওর মানে প্রচুর ব্যাগ পায়, মানে প্রস্রাবের ই দেয়, চাপ দেয়, তখন ওই কী করে ভিতরে যায়, ভিতরে যেয়ে তারপর প্রস্রাব পায়খানা করে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।